হ্যালো সবাইকে, আমি মৌমিতা। আমার চ্যানেল মৌমিতা নাইন অফিসিয়ালের আরও একটা নতুন গল্পে সকলকেই স্বাগত জানাই। কোথা থেকে সবাই গল্পটা দেখছেন অবশ্যই জানিয়ে যাবেন।
গুড মর্নিং। রবিবারটা পান্তা ভাত দিয়ে শুরু করলাম। পান্তা ভাত, ডিম ভাজা আর ঝুরি ভাজা।
চলে এসেছি এই সিঁড়িতে আমাদের পা পোছাগুলো দিতেই। সিঁড়িতে সকালবেলা এত সুন্দর একটা মিষ্টি রোদ আসে, তো এখানে আমি প্রত্যেক দিন সকালবেলা ওদের পড়িয়ে ছাড়ার পর পা পোছাগুলো দিই, যেগুলো প্রায় বেলা বারোটা হতে না হতেই তার আগে প্রায় জলটা যা থাকে তা সেটা পুরো টেনে যায়। স্নান সেরে চলে এলাম আমি ওপরে কিছু জামা কাপড় মেলবো বলে, কারণ নিচের ব্যালকনিটাতে সেইভাবে রোদ পড়ছে না। আর এখন যে পরিমাণ রোদটা উঠছে, খুব অল্প সময়ের জন্য রোদটা গায়ে লাগলে বেশ ভালো লাগছে, কিন্তু তারপর এতটা পরিমাণে একটা গরম ভাব হচ্ছে, তো বেশি একটা দেরি করবো না, যে কটা জামা কাপড় এনেছি সেগুলো তাড়াতাড়ি মেলে দেবো, আবার বিকেল পড়তে না পড়তেই সেগুলোকে আবার তুলে নিয়ে যেতে হবে। আসলে শীতের কয়েকটা স্টোল বাইরে বের করেই রাখা ছিল, ওগুলো ডেলি ইউজ করতাম, তো আজকে ভাবলাম ওগুলো একটু পরিষ্কার করে ধুয়ে দিই, কারণ শীত তো প্রায় দোরগোড়ায় এসেই গেছে। তো এখন যেহেতু ঠান্ডা লাগবে এগুলো কানে দিতে হবে, তাই ধুয়ে ফেললাম। আর তার সাথে এই লাল রঙের ওড়নাটাকেও আজকে ধুয়ে দিয়েছি। এটা যেহেতু এখন সেরকমভাবে কাজে আসবে না, কারণ এটাতে ঠান্ডা খুব একটা মানবে না, তাই এটাকেও ধুয়ে দিয়েছি। সাথে একটা ছোট্ট স্কার্ফ আছে, সেই স্কার্ফটাকেও ধুয়ে দিয়েছি। সেটাকে লাল ওড়নার উপরে করে মেলে দেবো যাতে হাওয়া দিলে পড়ে না যায়। হাওয়া সেরকম একটা দিচ্ছে না, কিন্তু রোদের তাপ ভীষণ আছে, খুব তাড়াতাড়ি এগুলো শুকিয়ে যাবে। ওড়নাগুলোকে ওদিকে দিলাম। আর তার সাথে আমার ডেলি ইউজের কিছু জামা কাপড় আজকে ধুয়ে দিয়েছিলাম, সেগুলোকে এই সামনের দিকটাতে মেলে দিচ্ছি। শীতের দুপুরবেলা ছাদে এসে রোদ পোহাতে তোমরা কারা কারা ভালোবাসো অবশ্যই জানিয়েছো। আমি কিন্তু আমার এই রোদ পোহানোর বিষয়টা আমার মায়ের থেকে পেয়েছি। আমার মা দেখি বেশ ঘন্টার পর ঘন্টা রোদে বসে থাকে। আমার বুনু বসতে পারে না, বুনুর মাথা যন্ত্রণা করে, বাট আমি রোদ যতই কড়া হোক সেই রোদে বসে থাকতে কী যে ভালোবাসি। এই শীত আসছে, তোমাদের সাথে দুপুরবেলা ছাদে বসার গল্প অবশ্যই শেয়ার করব। তোমরা কারা কারা দুপুরবেলা ছাদে বসতে ভালোবাসো সেটা অবশ্যই জানিও।
তো সবকটা জামা কাপড় তো আমার মেলে দেওয়া হয়ে গেল। আসলে আজকে এই স্টোলগুলোকে কেচে দিয়েছি, কারণ শীত আসছে, এগুলো কানে জড়াতে সুবিধা হবে, তার জন্যে স্টোলগুলোকে সবকটাকে এদিকে দিলাম। এই স্টোলটা আমার ভীষণ পছন্দের, তাই খুব একটা ইউজ করি না, তাও মোটামুটি ইউজ হয়। আর ওড়নাটাকে ধুয়ে দিয়েছি, কারণ এটা তুলে দেবো, এটা এখন খুব একটা কাজে আসবে না। আর এই পাতলাটাকেও আমি এর ওপরেই দিয়ে দিয়েছি, কারণ এটা উড়ে যখন তখন পড়ে যেতে পারে। আর এই ইয়েলো কালারের স্টোলটা দিয়েছি, এটা অতটাও পাত মানে মোটা নয় যে শীতে আমার কাজে আসবে, কিন্তু তাও। আর কি পরিমাণ রোদ উঠেছে, ভালো লাগছে খুব অল্প সময়ের জন্য, বেশিক্ষণ ভালো লাগছে না। তো চলো যাই নিচে। আর এদিকে আমার প্রত্যেক দিনের পরার কিছু জামা কাপড় মেলে দিয়েছে, সাথে গামছাটা মেলে দিলাম। তো চলো যাই নিচে। আবার নিচে গিয়ে আমাকে ছাদ বাগান থেকে ফুল নিতে হবে, দেখি ছাদ বাগানে ফুল আছে কিনা, দাঁড়াও। সেই যে জবা ফুলটা ফুটেছিল সেটা তো আর নেই, আর তাছাড়া সেরকম একটা কোনো গাছেও ফুল নেই, শুধু আছে আমার ওই ওই যে ওপরে নীলকণ্ঠ গাছটাতে একটা ফুল আছে। চলো ওই ফুলটা নিয়ে যাব নিচে।
বেশ ভালোই রোদটা কিন্তু উঠেছে, জামা কাপড়টা শুকোতে বেশি সময় লাগবে না। সাথে অনেকই ডালপালা ছেড়েছে, এই যে এখানে কুড়ি রয়েছে নতুন ফুল হওয়ার, তো এটাকে পেঁচিয়ে দিই এই ডালের মধ্যে থেকে। তো এই গাছটাতে তো সেরকম একটাও ফুল নেই, এই গাছটা পুরো শুকিয়ে গেছে। কেন শুকিয়ে গেল তার কারণ তো আমি বুঝতে পারছি না। তো একটা ফুল আছে, ফুলটাই নিয়ে নিই। চলো, বাগানটা এখন ভীষণ ফাঁকা, খুব মনটা আমার একদম ভালো লাগছে না বাগানটা এত ফাঁকা বলে। কি করলে যে গাছে ফুল আসবে সেটাই বুঝতে পারছি না। গাছগুলো ঠিকঠাক আছে, খালি ফুলটাই অভাব। তো চলো যাই নিচে।
ওপরের ছাদ বাগান থেকে তো অল্প কটা ফুল পেয়েছি, নিচে এসে প্রথমে পেয়েছিলাম কয়েকটা বড় টগর, তার সাথে কয়েকটা সাদা বাহারি ফুল পেয়েছি। বাহারি ফুলগুলো তোমরা যদি কেউ না চিনে থাকো অবশ্যই জানিও কমেন্টে, আমি তোমাদের অন্য কোনো ব্লগে দেখাবো। আর তারপর চলে এসেছি আমাদের বাগানের মাঝখানে একটা ছোট্ট শিউলি গাছ উঠেছে। ছোট্ট শিউলি গাছ বলতে অনেকটাই বড়, আমার থেকে অনেকটাই বড়। তো সেই গাছের গোড়ায় বেশ অনেক কটা ফুল ফুটে রয়েছে আজকে। তো সেখান থেকে কয়েকটা ফুল তুললাম, আর তারপর বাগানের মানে গাছটার দিকে তাকিয়ে দেখছি যে গাছের মধ্যে ফুল আছে কিনা।
বেশ অনেক কটাই ফুল পেয়েছি আজকে নিচের গাছ থেকে। তাছাড়াও আজকে এই কলকে গাছটা একটা ফুল আছে, তো চলো ফুলটা পেরে নিই।
কলকে গাছ থেকে একটা কলকে ফুল পেয়েছিলাম, আর জবা গাছ থেকেও একটা জবা ফুল পেয়েছিলাম। তার সাথে দু তিনটে নয়নতারা ফুলও তুলে নিয়েছিলাম। আজকে নয়নতারা ফুল দিয়েছি নৃসিংহদেবকে। প্রত্যেকটা দিন আমার রুটিনে যে যে কাজগুলো থাকে আজকে কম বেশি সেগুলো সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। সকালে পড়ানো থেকে শুরু করে বিকেলটা সবটাই শেয়ার করবো আজকের এই ব্লগে। সবাই শেষ অবধি দেখো আর দেখে জানিও তোমাদের কেমন লাগলো। তো পুজো দেওয়ার পর যে কটা ফুল বেঁচেছিল সে কটা ফুল এসে এখানে জলের মধ্যে দিয়ে দিলাম। আর দেখো মা পাখিদের এখন খেতে দিচ্ছে।
এখানে মা মাছটাকে ধুয়ে রেখেছে আর মশলাটাও রেডি করে রেখেছে। আজকে রান্না করব আমার অনেক পছন্দের একটা মাছ, চিংড়ি মাছ। মাছটাকে ধোয়া ছিল, শুধু নুন হলুদ মাখিয়ে এখন কড়াইয়ে ভাজবো। হালকা লালচে লালচে রং করে ভেজে নেব। এই মাছ ভাজতে খুব একটা সময় লাগে না। আর চিংড়ি মাছ খেতে আমার ভীষণ ভালো লাগে। চিংড়ি মাছের যে কোনো পদ, তোমরা চিংড়ি মাছের কোন পদ খেতে সবথেকে বেশি ভালোবাসো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে যেও। এখানে আজকে আমরা বানাচ্ছিলাম চিংড়ি মাছের মালাইকারি।
যেদিন পছন্দের রান্না দুপুরবেলা হয় সেদিন সেই এক পদ দিয়েই দুপুরের লাঞ্চটা সেরে নিই।
তো খাওয়া দাওয়া করার পর আজকে যেহেতু রবিবার তাই এক ভাত ঘুম দিয়েছিলাম। ভাত ঘুম দিয়ে ওঠার পর দেখি বনুর ফ্রেন্ড এসছে। আসলে ফ্রেন্ড আসাতেই ঘুমটা ভেঙেছে। তারপর চলে এসেছি আমি রান্নাঘরে। রান্নাঘরে এখন করছি চা। আর সেরকমভাবে চাটা খেতে ভালো লাগছে না, কিন্তু তাও নিজে করলে আমার মাঝে মাঝে চা খেতে অনেকটা ভালো লাগে। তাই আজকে চারজনের জন্য এখানে আমি চা করছি। চা বসিয়ে দিয়ে গেছিলাম ঘরে, চারজনের জন্য একরকম চারটে কাপ নিয়ে এসেছি। আর কথা বলতে বলতে এখানে আমার চাটা করা হয়ে গেছে। এখানে আমি চারটে কাপের সমান চা তো করেছি, তার সাথে একটুখানি পরিমাণে বেশি করেছি,
যার কারণ হলো কাকা। কাকা প্রত্যেক দিন সন্ধ্যে সাতটা থেকে সাড়ে সাতটার পর আসে, তো কাকার জন্য তখন আবার চা করতে হয়, তাই চাটা এখন করে রাখলাম। কাকা যদি আসে তাহলে গরম করে দেবো। যদি আসে কেন বললাম, কারণ এখন যেহেতু জগদ্ধাত্রী পুজো আসছে সামনে, তো সেই কারণের জন্য কাকা নাও আসতে পারে, তাই খুব একটা বেশি পরিমাণে করিনি, অল্পই করেছি। যে যদি কাকা আসে কাকাকে দেবে, আর কাকা যদি একান্তই না আসে তাহলে মা পরে খেয়ে নেবে।
এখানে আমার চা করা হয়ে গেছে, তো চলো, আসলে বুনুর ফ্রেন্ড এসছে, তো সবাই মিলে চা।
চা খেয়ে লেগে পড়েছিলাম কাজে, পছন্দের খাবার মোমো বানানোর জন্য। মোমোর সব প্রিপারেশন সকাল থেকেই নেওয়া ছিল। এখানে মোমোটা ডিজাইন করে বসিয়ে দিয়ে স্টিমে চলো ঘরে যাই।
চলে এসেছি আমি এখন বাবুদের ঘরের এই যে ছোট্ট জায়গাটা রয়েছে, এটা একটা, এটা মাকে মায়ের বিয়ের সময় দেওয়া হয়েছিল। এখানে একটা আয়না টাইপের ছিল, মানে ড্রেসিং টেবিল, এটায় মুখ দেখা যেত। তো আয়নাটা কোনো কারণে ভেঙে গেছে বলে এখানে সরিয়ে দিয়েছি। ভাঙা আয়নায় যেহেতু মুখ দেখতে নেই, তো তার কারণে এটা এখানেই থাকে। বাবু ওষুধ টষুধ রাখে, যা যা দরকার হাতের কাছে এখানেই রাখা হয়। তো এখন এই জায়গাটাকে পরিষ্কার করবো, কারণ ভীষণভাবে ময়লা হয়ে রয়েছে, তাই ভাবছি যে আজকে পরিষ্কার করবো। পুজোর টাইমে আমার একদম খেয়াল ছিল না এই জায়গাটাকে ক্লিন করার জন্যে, তো এই শোকেসটা আমি ক্লিন করতে একদম মানে সময়ই পাইনি। তো এখন এই শোকেসটা আমি ক্লিন করবো, তো চলো দেখতে থাকো।
ভিডিওটা সবাই কোথা থেকে দেখছো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। যারা আমার চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দিও যাতে পরবর্তীতে আসা সকল নতুন ভিডিও নোটিফিকেশন তোমরা সবার আগেই পেয়ে যাও। ভেতরে এই সব জিনিসপত্র বের করে কলিন দিয়ে একটুখানি ক্লিন করে নিলাম, তারপর নতুন পেপার পেতে নিলাম।
এর মধ্যে খুব সুন্দর দুটো কফি মাগ আছে, একটা হলো এই চকলেট কালার, এই যে মানে এটা হলো অফ হোয়াইট কালার, এর ভেতরটা চকলেট কালার। আর এদিকে একটা আছে সেটা চকলেট কালার, এর ভেতরটা অফ হোয়াইট কালার। বেশ সুন্দর। এটা আসলে বুনু একবার নাচের প্রোগ্রামে গেছিল, সেখান থেকে গিফট পেয়েছে। মেডেলের সাথে সাথে এটা কফি মাগও দেওয়া হয়েছিল। তো এটা বেশ ভালো, এক দুবার ইউজ করার পর আর সেরকম ইউজ করা হয়নি, তুলেই রাখা হয়ে থাকে। এর সাথে সেটিং দুটো স্পুনও আছে কিন্তু।
ওই যে ক্রিসমাস ট্রিটা নিচে সাজিয়ে রেখেছি, ওটা প্রথমেই তোমাদের দেখালাম। ওটা কিন্তু একটা জেলোসিলের শিশি দিয়ে বানানো হয়েছে। মা উলের কাজ করে সেটা তো তোমরা কম বেশি জানো। তোমরা যারা এখনও আমার মায়ের চ্যানেলটা ভিজিট করোনি অবশ্যই ইউটিউবে গিয়ে আমার মায়ের চ্যানেলটা ভিজিট করে এসো। আমার মায়ের চ্যানেলের নাম হলো ফ্যান্টাসি আন্ডারস্কোর নাইনটি নাইন।
এবছর টিচার্স ডেতে যে যে গিফটগুলো পেয়েছি সেগুলো সব এখন এর মধ্যে গুছিয়ে রাখবো। এই বটলটা পেয়েছি, রেখে দিই। এটা ভেবেছিলাম আমি প্রত্যেকদিন ব্যবহার করবো, তারপর ভাবলাম থাক তুলে রাখি। নিচে এটা শুধুমাত্র বটল রাখার জন্য, তো এত বটল রয়েছে এগুলো খুলি না, ঝপঝপ করে সব পড়ে যাবে, তাই কোনো মতে ওটা ঢুকিয়ে আমি আটকে দিলাম। তারপর একে একে যে কফি মাগগুলো পেয়েছিলাম সেগুলো গুছিয়ে সাজিয়ে রাখি।
আজকে তোমরা যে ভিডিওটা দেখছো এটা এক সপ্তাহ পরের ভিডিও দেখছো, মানে গত রবিবার এই দিনটা চলে গেছে, সেই দিনের ব্লগটা তোমাদের সাথে আজকে আমি এখন শেয়ার করলাম। এরপর আগের সপ্তাহ মানে সাতাশ তারিখ থেকে শুরু করে এক তারিখ অবধি পুরো প্রত্যেকটা দিনের ব্লগ আমি অলরেডি আজকেই আপলোড করে দিয়েছি। তোমরা প্রত্যেক দু ঘন্টা অন্তর অন্তর একটা করে ব্লগ দেখতে পাবে আমার চ্যানেলে। তো সবাই কিন্তু সবকটা ব্লগ দেখো আর দেখে অবশ্যই জানিও তোমাদের কেমন লাগলো।
এই আনারসটা মা দিদি যখন ক্লাস মনে হয় সিক্স কি সেভেনে পড়ে তখন হাতের কাজ বানাতে বলা হয়েছিল, তখন মা নারকোল তেলের এই বোতলটা দিয়ে এই আনারসটা বানিয়ে দিয়েছিল।
ওপর দিকের শোকেসটা তো প্রথমে সাজিয়ে নিলাম। ওপর দিকে সব কটা কাপ রাখলাম। এখানে সব কফি কাপগুলো হয় টিচার্স ডেতে পেয়েছি, আর না হলে কোনো কম্পিটিশনে কিছুতে পেয়েছি, তো তাই সব কটা কাপকে সুন্দর করে রাখলাম। আর নিচের দিকে ওই বুনু যে কাপগুলো পেয়েছে আর তার সাথে যেগুলো কাচের কাপ আছে সেগুলোকে নিচের দিকে রাখলাম। ওপরের শোকেসটা গুছানোর পর গিয়ে মোমোটাকে উল্টে দিয়ে এসেছিলাম। এরপর এসেছি এই নিচের শোকেসটা পরিষ্কার করার জন্য। আর পরিষ্কার করার পর এখানে কিন্তু আমার মোমো তৈরি হয়ে গেছে। তো চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করি। তোমাদের সবার কেমন লাগলো জানিয়ে যেও, ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো। নতুন ব্লগে দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching.